রাজধানীর মোহাম্মদপুরে রামচন্দ্রপুর খাল দখল করে রাখা সাদিক এগ্রোর অবৈধ স্থাপনা ভেঙে দিয়েছে উত্তর সিটি কর্পোরেশন। নিয়মিত অভিযানের অংশ হিসেবে চালানো হয় এই অভিযানে সাদিক এগ্রো ছাড়াও বেশ কিছু বস্তিঘর ও রিকশার গ্যারেজও উচ্ছেদ করা হয়েছে। অভিযানের নেতৃত্বে থাকা ম্যাজিস্ট্রেট জানান, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে এ অভিযান নয়। মাহমুদ হাসানের প্রতিবেদন।
দীর্ঘ সময় ধরে মোহাম্মদপুর বেড়িবাঁধে রামচন্দ্রপুর খালের উপর এভাবেই অবৈধ স্থাপনা বানিয়ে বসবাস করে আসছেন প্রায় ২০০রও বেশি মানুষ। ঈদুল আজহার এক সপ্তাহ আগে তাদের সরে যাওয়ার জন্য নোটিশও দেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। নোটিশের তোয়াক্কা না করে অভিযান পরিচালনার আগ মুহূর্তে নিজেদের উদ্যোগে সরিয়ে ফেলেন বাসস্থান। এরপরই শুরু হয় ডিএনসিসির অভিযান। খালের জায়গা দখল করে থাকা আলোচিত সাদেক অ্যাগ্রো ফার্মের অবৈধ অংশও উচ্ছেদ করে সিটি কর্পোরেশন। তবে অভিযানের আগেই ১৫ লাখ টাকার সেই ছাগলটি সহ সব পশুই সরিয়ে ফেলে ফার্মের কর্মীরা। রাজস্ব কর্মকর্তা মতিউরের ছেলের ছাগল কাণ্ডে আলোচনায় আসে সাদেক এগ্রো। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, খালের পুরো অংশ উদ্ধার করা হবে।
রামচন্দ্রপুর খালের একদম মুখের ভিতর ভরাট করে এই জায়গাটা ভরাট করে এখানে স্থাপনা করা হয়েছে এবং এই স্থাপনাগুলি আমরা রিমুভ করছি। ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই অভিযান নয়, এখানে সকল দখলদারদের বিরুদ্ধে অভিযান চলছে। সাদেক এগ্রোর যে স্বত্বাধিকারী আমরা যতটুকু জানি উনি হচ্ছে যে বাংলাদেশ ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশনের সভাপতি। আমরা ওনাকে এর আগে নোটিশ দিয়েছি যে আপনি ঈদের আগেও, আমরা কোরবানি ঈদের আগেও নোটিশ দিয়েছি, আমরা নোটিশ দিয়ে নোটিশের কপি আমাদের কাছে আছে, সেটা হলো যে এই নোটিশটা দিয়ে ওনাকে বলা হয়েছে অবৈধ স্থাপনা থাকলে অপসারণ করুন।
সাদেক এগ্রোর মালিক ইমরান হোসেন ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশনের সভাপতি। অভিযানের সময় সাদেক এগ্রোর দায়িত্বশীল কাউকেই পাওয়া যায়নি। Mahmud Hasan, Ekushey television, Dhaka.